আমরা তো বললাম, এইমাত্র বললাম, সেটা হলো যে জামুরিয়া কর্পোরেশন করাটাই, আমাদের কর্পোরেশনের সঙ্গে জামুরিয়াকে যুক্ত করাটাই আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। এবং জামুরিয়া কর্পোরেশন যখন করতে যায়, যখন আমাদেরকে এর মধ্যে যুক্ত করতে যায়, আমরা তার তীব্র প্রতিবাদ করেছিলাম এবং বলেছিলাম এই কাজ হবে না, এটা ব্যর্থ হবে, এবং সেটাই হয়েছে। আজকে আমরা যে দাবিগুলো যাচ্ছি, যে দাবিগুলো নিয়ে আমরা আজকে যাচ্ছি, সেই দাবিগুলো আমরা আলোচনা করব এবং এর যদি সমাধান না হয় পরবর্তীকালে আরও বেশি বৃহত্তর আন্দোলন আমরা করব।
আপনারা দেখেছেন kolkata র বুকে অবৈজ্ঞানিক পদ্ধতিতে আপনার বাড়ি নির্মাণ এবং অবৈধ নির্মাণের।
এ শুধু kolkata নয়, এ asansol এ আছে, এ দুর্গাপুরে আছে, এ চন্দননগরে আছে, কোথায় নেই? এই অবৈধ কারবার হলো তৃণমূলের রোজগারের কারবার। এই অবৈধ নির্মাণ হচ্ছে তৃণমূলের টাকা রোজগারের কারবার। এই অবৈধ নির্মাণ হলো মেয়রের টাকা রোজগারের কারবার। আরও অনেক কিছু বেরোবে। আজকে শুধু asansol এর kolkata র একটা বাড়ি পড়েছে এই জন্য তা নয়, আজকে গোটা জায়গাতে যে জামুরিয়াও যদি খোঁজেন অনেক বড় বড় বিল্ডিং হচ্ছে, সেগুলোর কোনো পারমিশন নেই। এবং সবচেয়ে দুঃখের কথা, তাদেরই লোক তাদেরকে বলছে কোনো পারমিশন নিতে হবে না, আমাদেরকে কিছু টাকা দিয়ে দাও, নিয়ে তুমি বাড়ি করো। এই তো চলছে এখন।
জামুরিয়ার এরকম অবৈধ নির্মাণের কি তবু কিরকম কি হচ্ছে, আপনারা কি কোনো তালিকা রেখেছেন?
না, আমরা এক্ষুনি তালিকা দিতে পারবো না, কিন্তু তোমরা যদি চাও আমরা দিয়ে দেবো, আমরা দিয়ে দেবো, আমাদের নজরে আছে।
পুকুর বুঝিয়ে যে নির্মাণ, পুকুর বুঝিয়ে যে নির্মাণের প্রক্রিয়া চলছে,
পুকুর আমাদের এখানে আমরা বুঝাতে দিইনি, আমরা এখানে পুকুর বোঝাতে দেবো না। এখানে যদি কেউ পুকুর বোঝাতে আসে, আমরা পুকুরের মাঠে পুকুরে নামবো, নেমে এর প্রতিবাদ করব। আমরা বোঝাতে দেবো না পুকুর এখানে।
এখানের দাবি আদায়ের ক্ষেত্রে আপনারা আজকে কি বিষয় নিয়ে এইখানে দাবি আদায়?
আজকের আমরা অবস্থান করছি এখানে, আমরা এখানে ডেপুটেশন দিয়ে দেবো, এখানে আমাদের প্রতিনিধি যাবে এবং পরবর্তীকালে যদি না হয় পরবর্তীকালে বৃহত্তর আন্দোলন হবে।
সাধারণ মানুষকে অতিরিক্ত ট্যাক্সের বোঝা চাপানো হলো কেন? চেয়ারম্যান জবাব দাও।
আচ্ছা কংগ্রেস বন্ধুগণ, এখানে যে স্মারকলিপি পৌর চেয়ারম্যানকে দেওয়ার কথা, আপনারা জানেন গতকাল পৌর চেয়ারম্যানের বাবা মারা গেছে। আমরা তার পরিবারের